একবার মক্কার অনাবৃষ্টির ফলে চারিদিকে দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। কুরাইশ বংশের লোকেরা বৃষ্টির জন্য দোয়া করতে হুজুর আবু তালেবের কাছে ছুটে আসলো। আবু তালেব একটি বালককে সামনে নিয়ে বের হয়ে আসলেন। বালকটিকে দেখে মেঘে ঢাকা সূর্য মনে হচ্ছিল। আবু তালেব সেই বালককে সামনে বা সঙ্গে নিয়ে কাবা ঘরের দিকে গেলেন। বালকের পিঠ কাবার দেয়ালের সাথে লাগিয়ে দিলেন এবং বালক তার হাতে আঙ্গুরগুলো দেখল। আকাশে এক টুকরো মেঘও ছিল না, কিন্তু কিছুক্ষণের মধ্যে আকাশ মেঘে ভরে গেল এবং তাৎক্ষণিক বৃষ্টি শুরু হয়ে গেল এবং সাথে সাথে বৃষ্টি হলো এবং সৌদি আরবে মরুভূমিতে সবুজে পরিণত হলো। এই বালকটিকে জানতে চান, এই বালকটি আর কেউ না, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহু আকবার, তিনি ছিলেন। আমাদের ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন, একটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।